বালুরঘাট শহরে আবার দুঃসাহসিক চুরির ঘটনা। নাওবঙ্গী এলাকাতে দেবাশিস মণ্ডলের পারিবারিক মন্দিরের তালা ভেঙে মা কালীর সোনা গহনা চুরি করা হয়েছে। এই মন্দির 60 বছরের পুরনো বলে জানান দেবাশিস মণ্ডল। একসময় তার বাবা চঞ্চলা কালী মন্দিরের প্রধান পূজারী ছিলেন। এই ঘটনায় নাওবঙ্গী এলাকাতে চাঞ্চল্য সৃষ্টি হয়েছে। এলাকা বাসিন্দারা নিরাপত্তার অভাব করছেন বলে জানান। দেবাশিস মণ্ডল জানান, থানায় জানানো হয়েছে। আমাদের নিউজ করা পর্যন্ত ঘটনাস্থলে পুলিশ এখনও পৌঁছায়নি।
ওই এটা ভেঙে গেছে না? কাটছে তো এটা তো।
হ্যাঁ, কাটছে না, কাটেনি ওটা, বুঝতে পারো, এমন শক্ত জিনিস দিয়ে টানা মার, এরকম চারা মারছে উপর দিকে ভেঙে গেছে।
কেটে দিছে তো ভেঙে গেছে।
এগুলো তো সেই লোহা নয় তো, বুঝলা তো?
না, একটু কাটছে, কাটে না হলে তো ভাঙতে পারবে না।
কাটছে না সমান করে, কাটে চারা মারছে না তো ভাঙবে না তো।
হ্যাঁ, কাটে হচ্ছে চারা মারছে, না ভাঙবে না তো, এত সহজে ভাঙবে এটা?
আর কাটে যদি চারা মারে তাহলে মনে গোটা সেটটা উঠে চলে আসবে ওটা।
উঠে চলে আসবে।
দাদা, কি ঘটনা হয়েছে একটু বলুন।
ঘটনা বলতে কালকে রাতে মানে আনুমানিক হয়তো 2:30 3টের মধ্যেই হবে, কারণ 3:30 4টার সময় এমনি লোকজন এমনি রেগুলার যাওয়া আসা করে, এই রাস্তা খোলাই থাকে তো সম্পূর্ণ। কালকে সকালবেলা উঠে এই 4:30 5টার দিকে উঠে দেখছে যে মানে মন্দির খুলতে গিয়ে দেখে যে
দাদা, কি ঘটনা হয়েছে একটু বলুন।
ঘটনা বলতে কালকে রাতে মানে আনুমানিক হয়তো 2:30 3টের মধ্যেই হবে, কারণ 3:30 4টার সময় এমনি লোকজন এমনি রেগুলার যাওয়া আসা করে, এই রাস্তা খোলাই থাকে তো সম্পূর্ণ। কালকে সকালবেলা উঠে এই 4:30 5টার দিকে উঠে দেখছে যে মানে মন্দির খুলতে গিয়ে দেখে যে ঠাকুরের গয়না টয়না কিছু নেই, এলোমেলো হয়ে আছে। তারপরে দেখে তালা ভাঙা, নিচে এদিকে ভেঙে পড়ে আছে। তারপরে দেখি ঠাকুরের কিছু কিছু গয়না পড়া থাকতো, আগে করাই পড়া থাকতো, আজ থেকে না, এটা 50-60 বছর ধরে এইভাবেই মানে পড়ানো হয়েছে। আগে তো অন্য মন্দির ছোটো ছিল, তবুও পড়া থাকতো, কোনোদিন কিছু হয়নি। কালকে রাতেই হঠাৎ এরকম দেখি, আর সকাল থেকে দেখি যে নাই, গয়না চুরি করে নিয়ে চুরি হয়েছে।
আচ্ছা, আপনারা কাউকে কি কিছু সন্দেহ করছেন?
না, আপাতত কি সন্দেহ করবো, এসে
আচ্ছা, পুলিশের কাছে
কোনোদিন এরকম ঘটনা ঘটে। পুলিশকে আমি এমনি ডায়েরি করে এসেছি সকালে।
এসছিল পুলিশ?
না, পুলিশ এখনও আসেনি, বললো যে যাচ্ছি যান আপনারা।
আচ্ছা
আমরা তো 7:30 8টার দিকে গিয়ে ডায়েরি করে এসেছি।
আচ্ছা, এই মন্দির কত বছর পুরানো?
মন্দির অনেক দিন আগে তো এমনি আপনার ছোটো মন্দির ছিল, ছোটো মন্দির বলতে এমনি পাকাই ছিল না, মাটির কাঁথা অনেক দিন আগে ছিল।
কাঁচা কাঁচা মাটির ছিল, টিনের।
তারপরে বাবা তো করে গেছিলো, এমনি পাকা ছিল, এমনি টিন দেওয়া ছিল।
আচ্ছা
তারপরে 10-15 বছর হলো আমরা মানে মন্দিরটাকে ঠিকঠাক করি, করে তারপরে এইভাবেই থাকতো। মন্দিরে আগাগোড়ায় পুজো হতো, পুজোর পরে গয়না ঠাকুরের পড়াই থাকতো। আজকে থেকে না, এটা মোটামুটি 50-60 বছর হয়ে গেল, এইভাবেই চলতো। এখন ধরে কোনো কিছুই হয়নি। এই কালকে হঠাৎ এই অবস্থা।
আচ্ছা আচ্ছা, এটা কোন এলাকা?
এটা নবমন্দির 9 নাম্বারওয়ার্ড।
ঠিক, আপনার নাম?
আপনার নাম দেবাশিস মণ্ডল।
আপনি এই বাড়ির কে হন?
আমি হচ্ছে আমার বাবার আমল থেকে পূজা হয়, আমি হচ্ছে ওনার ছেলে।
ছেলে।